তৃণমূল কংগ্রেসের যারা বিধায়ক আছে তাদের অনেকের থেকে আমাকে বেশি বিধানসভায় দেখা যায়। পশ্চিমবঙ্গের কথা বলছি, আরামবাগের নয়। আর যারা বলছে তারা বাড়িতে বসে বসে সমালোচনা করে, এসি ঘরে বসে বসে, তাদের কথা আমাদের শোনার নেই।
প্রায় ৪,১০,০০০ টাকা প্রকল্প ব্যয় পুরশুড়া বিধানসভার রামমোহন ১ নম্বর অঞ্চলের অন্তর্গত পাঁচুইখানা মোড়ে উদ্বোধন হয়ে গেল সৌরবিদ্যুৎ চালিত বিশুদ্ধ পানীয় জলছত্রের। মঙ্গলবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের হাত ধরে উদ্বোধন হয়ে গেল সৌরবিদ্যুৎ চালিত বিশুদ্ধ পানীয় জলের এই জলছত্রটি। এই গরমে পানীয় জলের চাহিদা মেটাতে পাঁচুইখানা বাসস্ট্যান্ডে জলছত্রের উদ্বোধনে খুশি এলাকার সাধারণ মানুষজন। পাশাপাশি সকলকে মিষ্টি মুখও করানো হয়।
খুব ভালো হয়েছে। আমাদের এখানে থাকে নে, খুব জলের অভাব ছিল, এখন সৌন্দর্য হয়েছে, খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে। আমরা দোকানদার।
আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন ১ নম্বর পঞ্চায়েতের পাঁচুইখানা মোড়ে এখানকার এলাকাবাসীদের যে জলের চাহিদা ছিল, বিশুদ্ধ পানীয় জল, সেই কথা ভেবে বিধায়ক তহবিলের প্রাপ্ত অর্থ থেকে একটা সোলার জলছত্রের শুভ উদ্বোধন হলো। আমার সঙ্গে এখানে এই উদ্বোধনী কার্যক্রম উপস্থিত আছে এই পঞ্চায়েতের প্রধান পূজা, পার্শ্ববর্তী পঞ্চায়েতের প্রধান সরস্বতী, এখানে বিভিন্ন জনপ্রতিনিধিরাও আছে, এখানে বিশ্বজিৎ আছে, আমাদের বাকি জনপ্রতিনিধিরা সব এখানে আছে, পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, এই লোকাল বুথের যিনি সদস্য উনি সহ বাকিরা আছেন। তো এটা নিয়ে ৭ নম্বর জলছত্রের উদ্বোধন হলো বিধানসভার। আগামী দিন আরও জলছত্র হবে আমাদের ছত্রশাল, পুরশিগঞ্জ, পুরশুড়ো মোড়, এটা একটা লটের হলো। এর পরের লটে দেউলপাড়া, ওগুলো তো হয়ে গেছে। এরপরে স্কুলে স্কুলে যে জলছত্রের বিষয় থাকছে বা বাকি আদার্স যে প্রকল্প, লাইট থেকে রাস্তা থেকে শুরু করে স্কুল বিল্ডিং যাবতীয় কাজ আগামী যে এক বছরের কাছাকাছি সময় আছে, বাকি যে সমস্ত কাজ চলছে সেগুলোরও হবে।
নিন্দুকদের বারবার বলতে শোনা যায় যে পুরশুড়ার বিধায়ককে দেখা যায় না বা কাজ করে না, কি বলবেন তাদের বিষয়ে?
যারা বলছে দেখা যায় না, তাদেরকে কোথায় দেখা যায় জিজ্ঞাসা করুন। এই কথাটা পশ্চিমবঙ্গে যতগুলো বিধানসভা আছে, তৃণমূল কংগ্রেসের যারা বিধায়ক আছে তাদের অনেকের থেকে আমাকে বেশি বিধানসভায় দেখা যায়। পশ্চিমবঙ্গের কথা বলছি, আরামবাগের নয়। আর যারা বলছে তারা বাড়িতে বসে বসে সমালোচনা করে, এসি ঘরে বসে বসে, তাদের কথা আমাদের শোনার নেই।
আরে খাও না রে বাবা।